আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
দ্রুতগতির ১১০টি কমব্যাট স্পিডবোট পেল আইআরজিসি, ব্যবহার করা হবে পারস্য উপসাগরের পানিসীমার বিভিন্ন অভিযানে। ভিয়েনায় পরমাণু সংলাপ চলার একই সময়ে ইরানের ড্রোন কর্মসূচির উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে আমেরিকা। বাংলাদেশে প্রথমবারের মতো করোনা ভাইরাসের ওমিক্রন ভ্যারিয়েন্ট শনাক্ত হয়েছে। জটিল উপসর্গ নেই আক্রান্তদের, রাখা হয়েছে আইসোলেশনে। এবং বাংলাদেশের বেনাপোলে এক ভারতীয় ট্রাক চালক আক্রান্ত হওয়ার প্রতিবাদে ভারতের পেট্রাপোল সীমান্তে শ্রমিক সংগঠনের বিক্ষোভ প্রদর্শন। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসিকে আরও ১১০টি কমব্যাট স্পিডবোট দেওয়া হয়েছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এসব স্পিডবোট পারস্য উপসাগরের পানিসীমায় বিভিন্ন সামরিক অভিযানে ব্যবহার করা হবে। আজ আনুষ্ঠানিকভাবে এসব স্পিডবোট আইআরজিসির কাছে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইআরজিসির প্রধান commander major general Hossein Salami সহ বন্দর আব্বাস এলাকার সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা। এসব স্পিডবোট অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন এবং এতে ক্ষেপণাস্ত্র লঞ্চার বসানো হয়েছে। পাশাপাশি এতে বিভিন্ন ধরনের নজরদারির যন্ত্রপাতি সংযুক্ত করা হয়েছে। অনুষ্ঠানে আইআরজিসির প্রধান জেনারেল হোসেন সালামি বলেন, ইরানের নৌযানগুলির গতি, পাল্লা ও হামলার নিখুঁত ক্ষমতার দিক থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এগুলোকে অত্যন্ত শক্তিশালী ও ধ্বংস ক্ষমতার অধিকারী। তিনি বলেন, এসব স্পিডবোটকে রকেট লঞ্চার থেকে প্রিসিশন গাইডেড মিসাইল লঞ্চারে পরিণত করা হয়েছে। ইরানের ড্রোন কর্মসূচির উপর আমেরিকা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ নিয়ে মার্কিন কংগ্রেসে একটি বিল পাশ হয়েছে। ইরানের উপর থেকে আমেরিকার অবৈধ একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং পরমাণু সমঝোতা পুনর্বহালের জন্য তেহরান ও ৫ জাতিগোষ্ঠীর মধ্যে যখন আলোচনা চলছে, তখন এই নতুন নিষেধাজ্ঞা দিল মার্কিন কংগ্রেস। কংগ্রেসের প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির প্রধান গ্রেগরি ডব্লিউ মিক্স শুক্রবার ইরানের ড্রোন কর্মসূচি থামানোর লক্ষ্যে এই নিষেধাজ্ঞা আরোপ করার কথা ঘোষণা করেন। এর আওতায় ইরান তার সামরিক ড্রোন সরবরাহ, বিক্রি ও হস্তান্তর করতে পারবে না। চলতি সপ্তাহের প্রথম দিকে আমেরিকার রিপাবলিকান ও ডেমোক্রেটিক দলের কয়েকজন কংগ্রেসম্যান এই নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রতিনিধি পরিষদে বিল উত্থাপন করেন। বিল পাশের পর এক বিবৃতিতে গ্রেগরি মিক্স দাবি করেন, ইরানের ড্রোন কর্মসূচি দিন দিন বিরাট হুমকি হয়ে দেখা দিয়েছে। ইয়েমেনের জনপ্রিয় হুথি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী দেশের তেল সমৃদ্ধ মারিব প্রদেশের আকাশ থেকে সৌদি আরবের আরও একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে।
ড্রোনটি আমেরিকার নির্মিত স্ক্যান ইগল বলে জানিয়েছেন ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। শুক্রবার সন্ধ্যায় এক বিবৃতিতে তিনি মার্কিন কোম্পানি নির্মিত স্ক্যান ইগল ড্রোন ভূপাতিত করার খবর জানান। জেনারেল সারি বলেন, সৌদি ড্রোনটি মারিব প্রদেশের সিরোয়া এলাকায় শত্রুতামূলক তৎপরতা চালাচ্ছিল। এর আগে গত বুধবার ইয়েমেনের সামরিক বাহিনী চীনের তৈরি একটি CH-4 গোয়েন্দা ড্রোন এবং স্ক্যান ইগল ভূপাতিত করেছিল। এছাড়া গত শনিবার মারিব প্রদেশের আল জুবা এলাকার আকাশ থেকে মার্কিন নির্মিত আরও একটি স্ক্যান ইগল ড্রোন ভূপাতিত করেছিল সানা। তার 3 দিন আগে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের সাহায্যে চীনের তৈরি একটি CH-4 combat drone ভূপাতিত করা হয়েছিল। আফগানিস্তানের জনগণের প্রতি বিশ্বের 21টি মুসলিম দেশের আলেমরা যে সমর্থন ঘোষণা করেছেন তাকে স্বাগত জানিয়েছে তালেবানের নেতৃত্বাধীন আফগানিস্তানের অন্তর্বর্তী সরকার। তালেবান সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাহার বালখি বলেছেন, 21টি মুসলিম দেশের আলেমগণ এক যৌথ বিবৃতিতে আফগানিস্তানের জনগণের প্রতি সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আফগানিস্তানের প্রতি মুসলিম বিশ্বের সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। এর আগে তালেবানের কাতার দপ্তরের মুখপাত্র মোহাম্মদ নাইম শুক্রবার এক টুইটার বার্তায় লিখেছেন, ইরাক, লেবানন, তুরস্ক, ইয়েমেন, লিবিয়া ও ফিলিস্তিন সহ 21টি মুসলিম দেশের প্রখ্যাত আলেমগণ আফগানিস্তানের জনগণ ও দেশটির বর্তমান সরকারকে সমর্থন করতে মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন। যৌথ বিবৃতিতে আমেরিকার পক্ষ থেকে আফগানিস্তানের অর্থ আটকে রাখার সমালোচনা করে তা ছেড়ে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশে প্রথমবারের মতো করোনা ভাইরাসের ওমিক্রন ভেরিয়েন্ট শনাক্ত হয়েছে। জিম্বাবুয়ে ফেরত বাংলাদেশ নারী ক্রিকেট দলের 2 সদস্যের শরীরে এই ধরন শনাক্ত হয়। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, তাদের শরীরে কোনো ধরনের জটিল উপসর্গ নেই। তারা রাজধানীর একটি হোটেলে আইসোলেশনে আছেন। এ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
বাংলাদেশে করোনা মহামারীর নতুন ভেরিয়েন্ট ওমিক্রনে আক্রান্ত দুই রোগীর সন্ধান মিলেছে। এরা দুজনই বাংলাদেশের নারী ক্রিকেটার। সম্প্রতি আফ্রিকার জিম্বাবুয়ে সফর করে তারা দেশে ফিরে আইসোলেশনে রয়েছেন। আজ শনিবার রাজধানীর শিশু হাসপাতালে এক অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বাংলাদেশে প্রথম ওমিক্রনের রোগী ধরা পড়ার কথা স্বীকার করেছেন। একই দিনে আরেক অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান সাংবাদিকদের প্রশ্নে বলেছেন, ওই দুই খেলোয়াড়ের কারো কোনো ধরনের শারীরিক জটিলতা নেই, তারা ভালো আছেন। করোনা ভাইরাস মানবদেহে সংক্রমণের পর অসংখ্যবার রূপ বদল করলেও এক বছরের বেশি সময় পর ডেল্টা ভেরিয়েন্টটি মহামারীর মাত্রা ভয়াবহ করে তোলে। এরপর টিকা যখন মহামারী নিয়ন্ত্রণের আশা দেখাচ্ছিল, তখন দক্ষিণ আফ্রিকায় ধরা পড়ে ভাইরাসটির নতুন রূপ ওমিক্রন। এরপর আফ্রিকা মহাদেশ থেকে আসার ক্ষেত্রে বাংলাদেশ সরকার নানা বিধিনিষেধ আরোপ করে। এর মধ্যেই জিম্বাবুয়েতে নারীদের ওয়ান হয় প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে। সেখানে নমুনা পরীক্ষার পর দুজনের করোনা ভাইরাস পজিটিভ পাওয়া যায়। এর 6 দিন পর আজ শনিবার স্বাস্থ্যমন্ত্রী প্রকাশ করেছেন যে ওই দুই খেলোয়াড় ওমিক্রন ভেরিয়েন্টে আক্রান্ত। স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, দুই নারী ক্রিকেটারের সঙ্গে যারা যারা ছিল তাদের সবার নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান সাংবাদিকদেরকে বলেছেন, তিনি নিয়মিত ওমিক্রন আক্রান্ত দুই ক্রিকেটারের খোঁজ খবর রাখছেন।
বাংলাদেশি রাজনীতিক এবং সংসদ সদস্য ডাক্তার মুরাদ হাসানকে কানাডায় ঢুকতে দেয়নি দেশটির border service agency. Toronto Pearson আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয় বলে জানা গেছে। কানাডার স্থানীয় বাংলা অনলাইন পত্রিকা নতুন দেশে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, কানাডায় বসবাসরত তার ঘনিষ্ঠ একাধিক সূত্র ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তবে কানাডার সরকারি সূত্র থেকে এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায়, ডাক্তার মুরাদ আমিরাতের একটি ফ্লাইটে স্থানীয় সময় শুক্রবার দুপুর ১টা ৩১ মিনিটে টরন্টোর পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। এ সময় কানাডা ইমিগ্রেশন এবং বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তারা তাকে জানান যে বিপুল সংখ্যক কানাডিয়ান তার প্রবেশের বিষয়ে আপত্তি জানিয়ে সরকারের কাছে আবেদন করেছে। পরে তাকে মধ্যপ্রাচ্যের একটি দেশের বিমানে তুলে দেওয়া হয় বলে জানা গেছে। বাংলাদেশের বেনাপোলে এক ভারতীয় ট্রাক চালক আক্রান্ত হওয়ার প্রতিবাদে ভারতের পেট্রোপোল সীমান্তে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। গত বৃহস্পতিবার বেনাপোল স্থলবন্দরে ওই ট্রাক চালক অজ্ঞাত দুর্বৃত্তদের অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন। তিনি ভারতীয় পণ্যবাহী ট্রাক খালাসের জন্য ভারতের পেট্রাপোল সীমান্ত দিয়ে বেনাপোল স্থলবন্দরে গিয়েছিলেন। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
বাংলাদেশের বেনাপোলে ঋষিকেশ যাদব নামে ভারতীয় এক ট্রাক চালক আক্রান্ত হওয়ার প্রতিবাদে ভারতের পেট্রাপোল সীমান্তে শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। আজ শনিবার শ্রমিক সংগঠন, ক্লিয়ারিং এজেন্ট ও অন্যান্য সংগঠনের নেতারা ওই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন। গত বৃহস্পতিবার বেনাপোল স্থলবন্দরে ওই ট্রাক চালক অজ্ঞাত দুর্বৃত্তদের অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন। তিনি ভারতীয় পণ্যবাহী ট্রাক খালাসের জন্য বেনাপোল স্থলবন্দরে গিয়েছিলেন। এ প্রসঙ্গে আজ Petrapole clearing agents staff welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, এ ব্যাপারে আজ জনপদ পরিবহন মজদুর ইউনিয়ন বনগাঁ শাখার সম্পাদক আনন্দ বিশ্বাস বলেন, বাংলাদেশের অভ্যন্তরে স্প্রে করে ড্রাইভারকে অজ্ঞান করে তার কাছ থেকে সবকিছু লুট করে নেওয়া হচ্ছে। একই সঙ্গে বাংলাদেশে অবৈধভাবে শ্রমিকদের কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে। আমরা চাই বাংলাদেশ ল্যান্ডপোর্টের যে অব্যবস্থা, অতি দ্রুত সেই সমস্যার সমাধান হোক, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন চীন, মিয়ানমার, বাংলাদেশ এবং উত্তর কোরিয়ার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুক্রবার মার্কিন অর্থ মন্ত্রণালয় এই নিষেধাজ্ঞা আরোপ করে। এর আওতায় চীনের কৃত্রিম গোয়েন্দা কোম্পানি সেন্স টাইম গ্রুপকে বিনিয়োগ নিষিদ্ধের তালিকায় ফেলা হয়েছে। এই কোম্পানিতে আমেরিকার কোনো নাগরিক অর্থ বিনিয়োগ করতে পারবে না। আমেরিকায় অবস্থিত চীনা দূতাবাস এক বিবৃতিতে মার্কিন পদক্ষেপের নিন্দা জানিয়ে বলেছে, এটি চীনের অভ্যন্তরীণ ব্যাপারে মারাত্মক হস্তক্ষেপ এবং আন্তর্জাতিক সম্পর্ক রক্ষার ক্ষেত্রে মারাত্মকভাবে মৌলিক আদর্শের লঙ্ঘন। কানাডা এবং ব্রিটেনও মানবাধিকার লঙ্ঘনের জন্য আমেরিকার সঙ্গে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে।
মিয়ানমারের রোহিঙ্গা মুসলমান এবং অন্যান্য সংখ্যালঘু নৃগোষ্ঠীর উপর দেশটির সামরিক বাহিনী হত্যাযজ্ঞ ও বর্বরতা চালিয়ে আসছে। এছাড়া সম্প্রতি দেশটির বেসামরিক সরকারকে উৎখাত করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী এবং প্রতিবাদী জনগণকে তারা হত্যা করেছে। মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্ট দাবি করেছে, রাশিয়া ইরানকে একটি অত্যাধুনিক গোয়েন্দা উপগ্রহ সরবরাহ করতে যাচ্ছে। দৈনিকটির খবরে বলা হয়েছে, ক্যানোপাস ভি নামের কৃত্রিম উপগ্রহটিতে একটি হাই রেজুলেশন ক্যামেরা রয়েছে, যা দিয়ে ইরান মধ্যপ্রাচ্য জুড়ে নিজের শত্রুদের গতিবিধির উপর নজর রাখতে পারবে। মার্কিন যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের বর্তমান ও সাবেক কর্মকর্তাদের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট আরও জানিয়েছে, আগামী কয়েক মাসের মধ্যে কৃত্রিম উপগ্রহটি মহাকাশে নিক্ষিপ্ত হতে পারে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কর্মকর্তাদের ঘন ঘন মস্কো সফরের জের ধরে রাশিয়া এই গোয়েন্দা উপগ্রহ ইরানকে সরবরাহ করতে যাচ্ছে। ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, রাশিয়ায় তৈরি এই উপগ্রহটি দিয়ে ইরান মধ্যপ্রাচ্যে ইসরায়েলের গতিবিধির পাশাপাশি ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের উপর খুব ভালোভাবে নজরদারি করতে পারবে। রাশিয়ার একটি Su-30 যুদ্ধবিমান কৃষ্ণ সাগরের আকাশে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি P-8A মডেলের গোয়েন্দা বিমানকে প্রতিহত করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের National Defence Control Centre NDCC জানিয়েছে, শুক্রবার কৃষ্ণ সাগরের আকাশে এই ঘটনা ঘটে। ওই সেন্টার জানিয়েছে, শুক্রবার কৃষ্ণ সাগরের আন্তর্জাতিক পানিসীমা থেকে রাশিয়ার সীমান্ত অভিমুখে একটি লক্ষ্যবস্তু শনাক্ত করে রাশিয়ার রাডার ব্যবস্থা। এরপর সেটি যাতে রাশিয়ার আকাশ সীমা অতিক্রম করতে না পারে সেজন্য ঘটনাস্থলে একটি Su-30 যুদ্ধবিমান পাঠানো হয়। যুদ্ধবিমানটির পাইলট ঘটনাস্থলে গিয়ে দেখতে পান লক্ষ্যবস্তুটি একটি মার্কিন P-8A গোয়েন্দা বিমান।